হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো 2025 সালে ইন্ডিয়া যুদ্ধ লাগার পরে আমরা হচ্ছে যে ভিসার জন্য অনেকে ট্রাই করছি। এটা হচ্ছে চীনের ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা বন্ধ রাখছে, মেডিকেল ভিসা অনেকে চেষ্টা করতেছে যাওয়ার জন্য। সো আমি এই মাসে মে 16 তারিখ আজকে আমি আমার ইন্ডিয়া মেডিকেল ভিসাটা পেয়েছি এবং আমি শেয়ার করব কিভাবে আমি এই মেডিকেল ভিসাটা পেয়েছি শুরু থেকে শেষ। আমি নিজে নিজে সবকিছু করেছি, কিন্তু এখানে একটা ইয়ে ছিল, অ্যাপয়েন্টমেন্টের একটু ঝামেলা ছিল, এটাও ম্যানেজ করে নিয়েছি। সো এভাবেই আমি ইন্ডিয়ার ভিসাটা পেয়ে গেছি। তো আমি দেখাবো কিভাবে ডকুমেন্টগুলো সাজাবেন সুন্দর করে এবং নিজে নিজে কিভাবে অ্যাপ্লাই করবেন। আর অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা এখন পাবেন না, কারণ বিজি আছে কিছু, আপনারা হেল্প দরকার হবে, এটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। অল্প টাকাতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবেন এবং কীভাবে চেষ্টা করবেন সেটা আমি বলে দিতে পারবো ইনশাআল্লাহ। সো আমি দেখাবো যে ইন্ডিয়ান ভিসাটা কীভাবে অ্যাপ্লাই করেছি। আমি সব প্রথম আপনার ইন্ডিয়ার যে সাইট আছে ওইখানে গিয়ে আমি ইন্ডিয়ানের যে ভিসাটা এটার জন্য অ্যাপ্লাই করেছি। তো এটা হচ্ছে ওদের সাইট, এই অনলাইন অ্যাপ্লিকেশন, ভিসা অ্যাপ্লিকেশন। এখান থেকে ফর্ম পূরণ করে যা যা লিগ্যাল ইনফরমেশন আছে সবগুলো দিয়েছি। দেওয়ার পরে আমি এটা কপি করে নতুন ছবি দিয়েছি এবং আমার যে ব্যাংক ডকুমেন্ট ছিল সবগুলাই জেনুইন ছিল। সো এটা হচ্ছে আমার ইন্ডিয়ান ভিসা, দেখাচ্ছি আপনাদেরকে। সো ইন্ডিয়ান ভিসার জন্য কি কি লাগবে এগুলো দেখে নেন। তো business visa, medical visa, tourist visa, অনেকগুলো ভিসা দেওয়া হয়। আমি ভিডিও করেছি, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওগুলা। তো আপনারা সুন্দর করে কিভাবে ইন্ডিয়া যাইতে পারবেন সেটা A to Z আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো সরি, কিছু ইয়ের কারণে আমি পুরোপুরি দেখাতে পারছি না। এটা হচ্ছে ইন্ডিয়ান এম্বাসির ভিতরে আমি যেদিন জমা দিয়েছি সেটা দিয়ে দিচ্ছি জমা। তো এটা হচ্ছে থেকে স্টার্ট করি, মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথমে আপনার লাগবে অ্যাপ্লিকেশন, অবশ্যই লাগবে, ছবি লাগবে। ও সরি, মনে হয় ভুল করেছি।
একটু ওয়েট করেন, দেখাচ্ছি। তো এখানে দেখেন সব দেওয়া আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার ইন্ডিয়ান মেডিকেল ভিসা। এই ভিসাটা আমি পেয়েছি। এই ভিসাটা পাওয়ার পরে তো ডকুমেন্টসগুলো কি কি লাগবে এখানে সাজানো হয়েছে। এখানে কিছু ডকুমেন্টস আছে সাজানো হয়েছে, দেখানো যাবে না কারণ স্ট্রাইক দিবে। তো এটা হচ্ছে আমার ভিসার অ্যাপ্লিকেশন ফর্ম, কি কি দরকার হয়। তো কি কি দরকার হয় আমি আপনাদেরকে দেখাবো। এই অনেক কিছু দরকার হয়, পাসপোর্ট, ভিসা। তো এইভাবে দরকার হয়। প্রথম আপনার অ্যাপ্লিকেশনটা সাজাবেন সুন্দর করে, গিয়ে জমা দিবেন। ইন্ডিয়ার ভিসা আপনারা পেয়ে যাবেন নিজে নিজে। তো কোনো হেল্প লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হেল্প করব। আমি এখানে ছোট্ট করে দেখাই কি কি লাগবে। এটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশন, পাসপোর্ট, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন। তো দেন হচ্ছে কি দরকার হয়, এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের সেকেন্ড কপি, সিগনেচার লাগবে, আপনার ছবি লাগবে। এটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, সাথে আপনার ভোটার আইডি কার্ড দিবেন। তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিসিটি বিল, আপনি যেখানেই থাকেন ইলেকট্রিসিটি বিল। এটা হচ্ছে আপনি যদি চাকরি করেন এনওসি অফিস থেকে নেবেন, না হলে ব্যবসার ক্ষেত্রে হচ্ছে যে আপনার লাগবে ট্রেড লাইসেন্স। তো এটা হচ্ছে আমার ব্যাংকের ডকুমেন্টস এন্ডোর্স, এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এই ব্যাংক স্টেটমেন্ট, এগুলো হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। তো আমি 6 মাসে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার এমএক্স কার্ডের প্রিন্ট কপি। এটা হচ্ছে আমার ইন্ডিয়ান আগের ট্যুরিস্ট ভিসা ছিল, আমি এখন মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করেছি। এটা হচ্ছে মেডিকেল ভিসার ডকুমেন্টস। এটা হচ্ছে পাসপোর্টের যে আমি যে ঢুকছি ওইটার প্রমাণপত্র। তো এটা হচ্ছে আমার টাকা দেওয়ার স্লিপ। এটা হচ্ছে ডাক্তারের যত ডকুমেন্টস আছে ওইটা। আবার এখানে একটা ইনভাইটেশন আছে, এটা যেটা আমি ইন্ডিয়া ভ্যালোর সিএমসি থেকে নিয়ে আসছি। এটা হচ্ছে ওইখানে একটা ইনভাইটেশন লেটার লাগবে। এখানে আমার লোক আছে, আমি ওই লোকের মাধ্যমে ইনভাইটেশন লেটারটা নিয়ে আসছি। তো এ হচ্ছে ইন্ডিয়ার আপনার A to Z কি কি লাগবে এখানে দেওয়া আছে। আবেদনপত্র বিজনেস ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য, আর হচ্ছে যে মেডিকেল ভিসার জন্য কি কি লাগবে এখানে সবই দেওয়া আছে। তো আপনারা দেখে নিতে পারেন। এ হচ্ছে আমার ইন্ডিয়া যাওয়ার হচ্ছে যে এখানে একটা ব্যাপার আছে যে আমার স্ট্যাটাসগুলো উল্টাপাল্টা আসছে, আন্ডার রিভিউ আসছে। তবু গিয়ে আমি একটু ভয়ে ছিলাম যে ভিসাটা পাবো কিনা, গিয়ে দেখি ভিসাটা পেয়ে ফেলছি।
সুন্দর করে নিজে নিজে কম টাকার ভিতরে আমি আমার মেডিকেল ভিসা পেয়েছি। ধন্যবাদ। ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার কোনো হেল্প যদি দরকার হয় আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।